ফাইনালি আমি বান্দরবন দেখেই আসলাম। তো বান্দরবনটা আমার জন্য আসলে একটু ভয়ের জায়গা ছিল, তো সেই ভয়টা কেটে গেল। তো আজকের এই ব্লগে থাকবে বান্দরবন আমরা কি কি করলাম, কেমন গেল আমাদের বান্দরবনের প্রথম দিনটা। এই তো রাত্রে হচ্ছে বাজে আমরা 11টায় আমাদের বাস কাউন্টার থেকে আমরা বান্দরবনে রওনা দিয়ে দিই। আর পরদিন সকালবেলায় হচ্ছে আমরা বান্দরবনে পৌঁছিয়ে যাই। এসেই আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে চলে গেলাম। আমরা যে হোটেলটাতে বুকিং দিয়েছি ঠিক সেই হোটেলের হচ্ছে রেস্টুরেন্ট থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নেই। ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি, ডিম ভাজি, ডাল, পরোটা, এগুলো দিয়ে হচ্ছে ব্রেকফাস্টটা সেরে আমরা হচ্ছে হোটেলে চেকিংয়ের জন্য কথা বলছি। তো এই তো আমাদের হোটেলের আসলে এখানে রুম রেটটা দেওয়া আছে। তো আমরা যে রুমটা নিয়েছিলাম সেখানে হচ্ছে দুইটা বেড ছিল, একটা হচ্ছে সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডাবল বেড। তো এই তো এটা হচ্ছে আমাদের বারান্দা থেকে হচ্ছে হোটেলের ভিউটা। তো আমরা হচ্ছে যে ফ্লোরটা নিয়েছিলাম সেটা হচ্ছে পাঁচতলায় ছিল। আর এই যে এদিকে হচ্ছে একটা উপজাতির বিয়ে প্রোগ্রাম চলছিল, তো আমাদের বারান্দা দিয়ে দেখা যাচ্ছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে সেই বিয়েটা উপভোগ করলাম। আর এই তো গাড়ি দিয়ে হচ্ছে নেমে গেল জামাই বউ। তো ওদেরকে দেখে আসলে খুব ভালো লাগছিল, মানে পুরা দুজনই হচ্ছে পিঙ্ক কালার ড্রেস পরে আছে। আর এদিকে আমরা সবাই রেডি হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা নীলগিরির দিকে যাব। তো নীলগিরি জায়গাটা কেমন সেটা পুরাটা হচ্ছে আজকে এক্সপ্লোর করা হবে। আমি আসলে বেশ এক্সাইটেড ছিলাম, কারণ আমার জন্য আসলে বান্দরবন এটা ফার্স্ট টাইম ছিল। তো আমি আসলে চান্দের গাড়িটা খুব ভয় পাই, তো এর জন্য হচ্ছে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম। তো সিএনজি দিয়ে হচ্ছে সারাদিন সেটা দিয়ে ঘোরাঘুরি করেছি। আর আমাদের প্রথম স্পটে আমরা চলে আসলাম। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে সাঙ্গু নদী বলে এটাকে। তো আমরা হচ্ছে নেক্সট যে স্পটে এসেছি সেটার নাম হচ্ছে শৈলপ্রপাত। এখানে একটা ঝর্ণা আছে, তো এখানে কিছু ছেলেপেলে হচ্ছে খুব সুন্দর হচ্ছে স্লিপ করে যাচ্ছিল। তো আমার কাছে আসলে ব্যাপারটা খুব রিস্কি লেগেছে। তো এখানে আমরা হচ্ছে উপর থেকে হচ্ছে জায়গাটা দেখলাম কিছুক্ষণ, আর হচ্ছে তারপর আমরা নিচের দিকে চলে আসলাম। আমরা এতক্ষণ উপরের দিকটায় ছিলাম, এখন সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে চলে এসেছি। তো এই জায়গাটা আসলে মানে আমার কাছে মানে সারাদিন ঘোরার মধ্যে থেকে আমার কাছে এই জায়গাটা সবার প্রথম ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। মানে জায়গাটা এত সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ আর একটা ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আসছিল। আর এই জায়গাটা একটু রিস্কি ছিল, কারণ হচ্ছে পানির সাইডটা হচ্ছে একটু স্লিপারি টাইপ ছিল। তো যেই আসবেন একটু সাবধানে থাকতে হবে এই জায়গাটাতে। তারপর আমরা এখান থেকে একটু ঘোরাঘুরি করে তারপর চলে গেলাম হচ্ছে উপরের দিকে। তো উপরে আসলে এখানে খুব সুন্দর সুন্দর হচ্ছে শাল, মাফলার, সেই সাথে হচ্ছে ওদের ট্রেডিশনাল যেসব জিনিসগুলো আছে হাতে বানানো, সেগুলো বিক্রি করা হচ্ছিল। তারপর এখানে হচ্ছে বান্দরবনে কিছু ফ্রুটস ছিল, যেমন রিপা ফল, সেই সাথে হচ্ছে তেঁতুল, আর বেশ অনেক রকমের ফ্রুটস পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকে হচ্ছে তেঁতুল আর হচ্ছে রিপা ফলটা কিনে নিলাম। আর সেই পাশে হচ্ছে এখানে খুব মজা হচ্ছে ভর্তা বানিয়ে দেওয়া হচ্ছিল, যেমন এখানে আমড়া, আনারস, তারপর হচ্ছে জাম্বুরা, এগুলো হচ্ছে বানিয়ে বানিয়ে দিচ্ছিল। তো সেগুলো থেকে হচ্ছে আমরা জাম্বুরা মাখাটা নিয়ে নিলাম। আর উনি হচ্ছে খুব সুন্দর করে আনারসের মাথার উপর যে কাঁটাটা থাকে সেটা দিয়ে খুব সুন্দর চামচ বানিয়ে দিচ্ছিল কেটে কেটে। তো এই তো এদিক থেকে হচ্ছে জাম্বুরা মাখাটা নিয়ে আমরা হচ্ছে সিএনজির দিকে চলে গেলাম। তো সিএনজিতে বসে হচ্ছে আমার ছেলে মেয়ে দুইজন জাম্বুরা মাখাটা খাচ্ছিল। তো ওদের কাছে আসলে টক টক ভালো লাগছিল। তো তারপর এখান থেকে হচ্ছে আমরা চলে যাব আমাদের নেক্সট স্পটে। তো আমরা হচ্ছে সারাদিনের জন্য সিএনজিটাকে ভাড়া করে নিয়েছি। তো এটা আসলে খুবই ভালো হয়েছে, কারণ চাঁদের গাড়িতে আসলে একটু রিস্কি থাকে, একটু ভয় লাগে। তো সেই ক্ষেত্রে সিএনজি নিয়ে নিলে আমার কাছে মনে হয় একটা মানে ফ্যামিলির জন্য খুবই ভালো। পুরাটা জায়গায় হচ্ছে আপনাকে নীলগিরি পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবে। আর আমার আসলে পাহাড়ি রাস্তাটা খুবই ভালো লেগেছে। যতই পাহাড়ের দিকে উঠছিলাম দুই পাশে হচ্ছে সুন্দর সুন্দর গাছ ছিল আর মাঝখানে রাস্তা, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো পাহাড়ের রাস্তা দিয়ে যেতে যেতে আমার হাজব্যান্ডের চোখে পড়লো আতা। তো সে তার আবার হচ্ছে আতা খুবই পছন্দের একটা ফল। তো সে এখান থেকে হচ্ছে আতা নেওয়ার জন্য নেমে গেল সিএনজি থেকে। আর সেই সাথে হচ্ছে কিছু কলা নিয়ে এসেছে। তো আমাকে বারবার বলছিল যে বান্দরবনের কলা কিন্তু মানে ঢাকার যে কলা খাও সেটার মতো না, একদমই ডিফারেন্ট। আসলে একটু টকটক টাইপের, আমার কাছে খুবই ভালো লাগলো কলাটা। তো আমরা এখন চলে আসলাম আরেকটা হচ্ছে সিকিউরিটি পয়েন্টে। তো এখানে আসলে বেশ অনেকগুলো সিকিউরিটি চেক আছে, সেগুলো হচ্ছে পার হয়ে হয়ে যেতে হয়। আমরা এখন আরও উপরের দিকে উঠে যাচ্ছি পাহাড়ের দিকে। তো এখন আমরা যে স্পটটাতে এসেছি সেটার নাম হচ্ছে চিম্বুক পর্যটন। তো এটার ভিতরটাও খুবই সুন্দর। তো চলেন দেখে আসি ভিতরটা দেখতে কেমন ছিল। ভিতরে এসেই দেখলাম এখানে বিশাল বড় একটা ঝাউ গাছ। তো ঝাউ গাছটা দেখতে এত সুন্দর লাগছিল, পাতাগুলো একদমই কেমন জানি সরু সরু টাইপ। আর এটা হচ্ছে একটা ছবি তোলার একটা স্পট, এটা হচ্ছে 360 অ্যাঙ্গেল বলে। তো এই জায়গাটা থেকে হচ্ছে ছবিগুলো খুবই ভালো আসতেছিল। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকে হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছে, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না বান্দরবনের সৌন্দর্যটা। আর এদিকটায় হচ্ছে আমরা সবাই একটু ঘোরাঘুরি করে একটু হাঁপিয়ে গেলাম। তো এখন হচ্ছে যে ফ্রুটসগুলো নেওয়া হয়েছিল তো সেগুলো হচ্ছে কিছুটা রয়ে গিয়েছে। তো সেগুলো হচ্ছে আমার বাচ্চা দুইটাকে হচ্ছে তার বাবা খাইয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু লাঞ্চের ব্যবস্থা আছে, ওই যে যে হোটেলটা দেখাচ্ছে সেখানে হচ্ছে লাঞ্চ করা যায়। তো আমরা আসলে এখানে লাঞ্চ করব না, আমরা একবারে হচ্ছে নীলগিরি গিয়ে হচ্ছে লাঞ্চ করব। তো এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর হচ্ছে এখান থেকে তারপর বের হয়ে যাব। এই তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আর পাহাড়ি রাস্তা দিয়ে নামতে কিন্তু খুব মজা লাগে, একদম ঢালু একটা রাস্তা থাকে, তো নামতে খুবই মজা, উঠতে একটু কষ্ট লাগে। তো বের হয়েই হচ্ছে এখানে চোখে পড়লো বেশ অনেকগুলো কলা। আসলে যেহেতু বান্দরবনে প্রচুর হাঁটাহাঁটি করা হয়, তো আমার মতে হচ্ছে একটু কলা খেয়ে নেওয়া ভালো। তো আমরা সেখান থেকে হচ্ছে আবার হচ্ছে কলা নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে বড়ই দেখা যাচ্ছিল, আর তারা বললো যে আসলে এটা হচ্ছে পাহাড়ি বড়ই, কিন্তু খেয়ে মনে হলো যে এটা একটা ওল বড়ই, আমরা যেগুলো হচ্ছে ঢাকায় পাওয়া যায় সেগুলোই নর্মাল টেস্টের মতোই লেগেছে।
এই তো আমরা হচ্ছে চলে এসেছি নীলগিরিতে। আর নীলগিরি জায়গাটা কিন্তু বেশ অনেক সুন্দর আর খুবই পরিষ্কার জায়গাটা। তো এখানে আসলে এসে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আসলে দুই পাশে খুব সুন্দর সুন্দর গাছ, মাঝখানের রাস্তাটা এত পরিষ্কার। আর এটাই ছিল হচ্ছে নীলগিরি হিল রিসোর্ট, উপরে একটা ছোট একটা রিসোর্ট আছে। যেহেতু আমরা হচ্ছে এখানে লাঞ্চ করব, তো লাঞ্চের জন্য এসে দেখলাম যে ওদের লাঞ্চ আইটেমটা শেষ হয়ে গিয়েছে, আবার হচ্ছে নতুন করে অর্ডার দিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো সেই অপেক্ষার মাঝে হচ্ছে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। এই তো আমাদের লাঞ্চ চলে আসলো। আর এইটা হচ্ছে একটা প্যাকেজ যেটা নীলগিরিতে পাওয়া যায় সব সময়। তো এখানে হচ্ছে চিকেন কারি থাকে, সেই সাথে পোলাও থাকে আর হচ্ছে সালাদ থাকে। তো আমরা কোনো রকম খেয়ে তারপর হচ্ছে বের হয়ে আসলাম। বের হয়ে তারপর হচ্ছে পুরাটা হিল রিসোর্টটা হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছিল জায়গাটা। আর এই তো এটা হচ্ছে একটা বান্দরবনের একটা ম্যাপ। তো কোথায় কোন পাশে কি কি আছে সেটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এখানে ম্যাপ আকারে দেয়া আছে। তো সেখান থেকে হচ্ছে দেখে নিলাম আমরা এখন কোন জায়গাটাতে আছি, আমাদের আশেপাশে কি আছে। তো এরই ফাঁকে হচ্ছে আমার ছেলে মেয়ে দুইজনই হচ্ছে মানে মহাব্যস্ত। ছেলে হচ্ছে সেটা পড়তেছে ম্যাপে সব কিছু, আর আমার মেয়েটা হচ্ছে ছবি তুলতে চাচ্ছিল ভাইটার সাথে, কিন্তু ভাই তাকে পাত্তাই দিচ্ছিল না। তো আমার মেয়েটা হচ্ছে কিছুক্ষণ এখানে পোজ দিল ছবি তোলার জন্য, তারপর তারা হচ্ছে দোলনা খেতে চলে গেছে। এখন হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে আর জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আশেপাশে একদম লাল একটা আভা চলে এসেছে। আর এটা হচ্ছে we are at Nilgiri, এটা লেখা ছিল। খুবই সুন্দর লাগছিল জায়গাটাতে দাঁড়িয়ে হচ্ছে তারা সবাই ছবি তুলে নিল। তো এখন হচ্ছে ফাইনালি আমরা আবার ব্যাক করব, যেহেতু একটা নির্দিষ্ট টাইম থাকে বান্দরবনে প্রত্যেকটা স্পটে ঘোরার পর ব্যাক করার সময়, কারণ যেহেতু সিকিউরিটি চেকগুলো থাকে তারা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমের পর চলে যায়, তো তার আগেই হচ্ছে আমাদেরকে সেখানে যেতে হবে। তো আমরা এই তো এখান থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম। তো ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে নীলগিরিকে। ব্যাক করার সময় সর্বশেষ স্পটটাতে ঘুরে গেলাম, সেটা হচ্ছে টু হ্যান্ডস ভিউ। তো এই ভিউটা কিন্তু খুবই সুন্দর আর এখানে ছবি কিন্তু খুবই সুন্দর আসে, এটা কেউ মিস করবেন না বান্দরবন গেলে। বান্দরবনে তোলা কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।